কারণে যে রহমত বর্ষণ হবে এই কথা নয়, ঈমান আনায়নের কারণে যে রহমত বর্ষণ হবে এই কথা নয়। আপনাকে পড়ে কোরআন তেলাওয়াত করে রহমত আসমান থেকে নিচে নামাতে হবে। কিন্তু আমি আপনি বস্তুবাদী, এটা আমার লাস্ট কথা, মনোযোগ দিয়ে শোনেন। আমি আপনি হচ্ছে বস্তুবাদী। আপনার পরিবারে যেই ছেলেটা কোরআন পড়তে জানে না, নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারে না, আপনার পাড়ায় যেই সন্তান কোরআন তেলাওয়াত করে না, করতে জানে না, আপনার পাড়ায় যেই হুজুর, যেই লোকগুলি, যেই মানুষগুলি, এই গ্রামে এই দেশে যেই মানুষগুলি কোরআন তেলাওয়াত করে না, করতে পারে না, তেলাওয়াত করতে পারে না, তারা হচ্ছে আপনার পরিবারের জন্য, আপনার পাড়ার জন্য, আপনার সমাজের জন্য, আপনার গ্রামের জন্য, এই দেশের জন্য বোঝা, কীট পতঙ্গ। এদের কারণে, ওই সন্তানের কারণে আপনার পরিবারে রহমত বর্ষণ হয় না, এই মানুষগুলির কারণে এই পাড়াতে রহমত বর্ষণ হয় না। আল্লাহ তো রহমত নিয়ে বসে আছেন, আপনি পড়লেই, তেলাওয়াত করলেই রহমত বর্ষিত হতে থাকবে। আল্লাহর নিয়ামতের অভাব নাই, আপনি তেলাওয়াত করেন রহমত বর্ষণ হবে। কিন্তু এটা তো আপনি শুনে গেলেন, আপনি তো বস্তুবাদী, সকালবেলায় উঠে আপনি আর কোরআন তেলাওয়াত করবেন না। কেন আপনি বস্তুবাদী? আপনি জানেন পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করার পরে দশ মিনিট কোরআন তেলাওয়াত করে আমার পকেটে এক টাকাও আসবে না। এই পকেটে দশ মিনিট কোরআন, আমি যে এখন দুই ঘন্টা আলোচনা করলাম, তো আমার পকেটে কি এখন দুই ঘন্টায় দুই লক্ষ টাকা ঢুকেছে? ঢুকেনি, কই কিছুই তো নাই, পকেট তো ফাঁকা। আপনিও জানেন সকালে যখন ফজরে উঠে কোরআন তেলাওয়াত করবেন, এক ঘন্টা যদি কোরআন তেলাওয়াত করেন তো এক ঘন্টা পরে দেখবেন আপনার পকেটে কোনো টাকা পয়সা নাই। কিন্তু আপনি এই কথা খুব ভালোভাবে জানেন, ওই সকালে উঠেই যদি আপনি ভ্যান নিয়ে বের হয়ে যান আর এক ঘন্টা ভ্যান চালান, তো আপনার পকেটে দুইশো টাকা চলে আসবে। আপনি তো বস্তুবাদী, আপনার কোরআন তেলাওয়াত করবেন না। আপনি চান না যে আপনি টাকা পয়সা আল্লাহর কাছ থেকে নেবেন, আপনি কি চান, কি পেতে ভালোবাসেন? আপনি নিজে অর্জন করে নিতে ভালোবাসেন। এই জন্য আপনি অপমানিত, এই জন্য আপনি অপদস্থ। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে সারাদিন সকালে সন্ধ্যায় একটা আয়াত হলেও তেলাওয়াত করবেন। আমরা বললাম একটি সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যায়, সূরার নাম ইখলাস। যে কোনো বিপদ বালা মুসিবত থেকে বাঁচার জন্য দুইটি সূরা, সূরা নাস আর সূরা ফালাক। একটা আয়াত, যে আয়াত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে, আয়াতুল কুরসি। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহ ওনাকে আমল করার তৌফিক দান করুন। তারপরে একটা সূরা যেটা জুমার দিনে তেলাওয়াত করলে আরেক জুমা আসা পর্যন্ত, সূরা কাহাফ। সূরা কাহাফের দশ আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, অনেক এগিয়ে আছেন আপনাদের থেকে। এই সূরাগুলির উপর আমল করার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করবেন। আর দুইটা সূরা কিয়ামতের দিন আপনার পক্ষ নিয়ে আল্লাহর সাথে লড়াই করবে, সূরা বাকারা, আলে ইমরান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এত এত ফজিলত যে এখন শুনলেন, ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, একদল মানুষ এত ফজিলত এত শক্তি জানার পরেও এই সূরাগুলি তেলাওয়াত করতে পারবে না, এই আমল করতে পারবে না। তারা কারা? ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, যারা অমনোযোগী অসচেতন তারা এই সূরার উপর আমল করতে পারবে না। অসচেতন মানে আপনি এখন আমার আলোচনা শুনলেন, এই আলোচনা শেষ হয়ে যাওয়ার পরেই আপনি গল্পে লিপ্ত হবেন, এই আলোচনা শেষ হওয়ার পরেই আপনি বাজারে গিয়ে পাঁচ কেজি মিষ্টি কিনবেন, বাড়িতে গিয়ে ভুলে যাবেন, শয়তান আপনাকে ভুলিয়ে দেবে যে কোন সূরায় জান্নাত পাওয়া যায়, কোন সূরায় বিপদ থেকে বাঁচা যায়, কোন সূরায় দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যায়, শয়তান আপনাকে ভুলিয়ে দেবে। এ কথা রাসূল বলেছেন। এখন কেউ যদি বিপরীতে এই সূরার আমল করতে চায় তো সচেতন থাকতে হবে, মনোযোগী থাকতে হবে। এখন থেকেই মাথার ভিতর ঘোরাতে থাকেন কোন সূরার কি ফজিলত, তাহলে আমল করতে পারবেন। বাড়িতে গিয়ে খাতায় লিখে রাখেন, তাহলে আমল করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের উপর, সুন্নাতের উপর, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি দুঃখিত, আলোচনা আসলে অনেক বেশি লম্বা হয়ে গেছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে, আপনাদেরকে কবুল করে। এবং আপনারা যা শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই আলোচনাকে ইহকালীন এবং পরকালীন জীবনের জন্য নাজাত করে দেয়। এবং আব্বুকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হায়াতে তাইয়্যিবা দান করে। উনি যেমন আপনাদের জন্য জামিয়া সালাফিয়া করেছেন, এরকম জামিয়া সালাফিয়া যেন উনি পুরো বাংলাদেশে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। আপনাদের আরো বেশি খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে এতক্ষণ আলোচনা করলেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার ছোট ছেলে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক। আপনারা সবাই বসে যান, এখন কেউ দাঁড়াবেন না। আমাদের প্রধান আলোচক তিনি এখনই আলোচনা শুরু করবেন। আমি মাহফিল পরিচালনা হিসেবে আপনাদের সামনে দুই একটি কথা খুব অল্প সময়ে। মাহফিল পরিচালনায় শুধু একজন বক্তার পর আলোচকের পর আরেকজন আলোচকের সংযুক্তি, এতটুকুই শুধু আমার কাজ। এতটুকু দিতে গিয়ে যে ত্রুটি হয়েছে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। আর দাওয়াইল আল্লাহর পক্ষ থেকে যে মক্তবগুলি চলছে আল্লাহ সেগুলো গ্রহণ করে নেন, আল্লাহুম্মা আমিন। ইসলামী সংস্থার পক্ষ থেকে আজকের এই মাহফিলের আয়োজন, আল্লাহ এই সংস্থাকে ইসলামের জন্য গ্রহণ করে নেন, আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই দাঁড়ান, একটু দাঁড়ান, দীর্ঘ সময় বসে থাকার কারণে সমস্যা হয়েছে, সবাই দাঁড়ান, কিন্তু পরস্পরে কথা বলবেন না, সবাই দাঁড়ান, দ্রুত সবাই দাঁড়াবেন এবং অল্প সময়ের মধ্যে শরীরের ক্লান্তি দূর করে আমরা আবারও আলোচনা মনোযোগের সাথে শুনবো ইনশাআল্লাহ।
আমি আব্দুর রহিম ভাইয়ের আলোচনার সাথে একটু সংযুক্ত আপনাদের সামনে করতে চাচ্ছি, সেটা হলো আব্দুর রহিম ভাই আলোচনা করেছেন কোরআন তেলাওয়াতের গুরুত্ব এবং শিক্ষা নিয়ে। আমি এই কোরআনের গুরুত্ব নিয়ে একটি কথা, আপনারা বসে যান, এর ভিতরে আমি কথা শেষ করবো। আপনারা বসে শুরু করেন, বসেন, আপনারা বসে যান, দ্রুত বসে যান। আপনাদের বসা শেষ হলেই উস্তাদজি উঠে যাবেন, উস্তাদজি কাউকে দাঁড়ানো দেখতে চান না, দ্রুত বসেন, বসেন। এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের আজকের প্রধান আলোচক শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তার এখানে আলোচনা শুরু করার পূর্বে আপনারা বসে যাবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আনিল মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم عقوق الأمهات وعد البنات ومنع وهات রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আজকের সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্যের বিষয় হলো নারীদের মর্যাদা। নারীদের মর্যাদা নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। মর্মে দিনী ভাই বোন, বিশেষভাবে যারা মহিলা মানুষ এসেছেন, গল্প না করে চুপচাপ বসে আলোচনার চেষ্টা শোনার চেষ্টা করুন। আমরা অল্প সময় আপনাদের একটা ভালো সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হিন্দুরা মহিলাদের দাম দেয়নি, আজও নয়, বিগত।